দেখো তো।
আসসালামু আলাইকুম। আজকের আনন্দময় ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। বিলেত বিলাসের নিয়মিত আয়োজন কন্যাদানের এবার পঞ্চম বছর। তো পঞ্চম কন্যাদানের যে কন্যারা, তাদেরকে বিদায়ের সময় হয়ে এসেছে, সে উপলক্ষেই আজকে আমাদের এই উৎসব মুখর পরিবেশ এবং রান্নাবান্না। তো চলুন আজকের ভিডিওটা দেখি। বার্মিংহাম এবং তার আশেপাশে থেকে নয় জুন যারা কন্যাদানে অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য সমস্ত ইনফরমেশন দিয়ে আগামীকাল বিলেত বিলাসের আরেকটা চ্যানেল গ্রিন ফ্যামিলিতে আমরা আপলোড করতে যাচ্ছি একটা ডিটেল ভিডিও। আমাদের কন্যা বিদায়ের সাজগোজ শুরু হয়ে গেছে।
এই যে স্যান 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 ছাই ছাই।
প্রায় হাজার খানেক কন্যাদের বিদায় করতে হবে, তো সেটার আয়োজনও তোড়জোড়ভাবেই শুরু হয়ে গেল। তো আয়োজন আসলে শুরু হয়েছে তার আগের দিন, এটা স্বর্ণাপুদের বাসায়। এখানে প্রায় দেড়শোর মতো চারা আমরা ফাইনাল রিপোর্টিং করে রেখে এসেছি। আর এই উপলক্ষে আপুর মজার মজার পিঠা, মন্ডা মিঠাই খাওয়া হবে না তা তো হবে না, সব আপুর নিজের হাতের বানানো পাক্কন পিঠা, তারপর পুলি পিঠা। তো আজকে হচ্ছে আমাদের বাসায় ফাইনাল রিপোর্টিং। প্রায় সাড়ে পাঁচশো থেকে ছয়শো চারা এখানে আজকে রিপোর্টিং করার টার্গেট আমাদের। দেখা যাক কত দূর কি পারি। স্বর্ণাপু আছে এখানে, আপু অলরেডি কাজ শুরু করে দিছেন। আমাদের বাসার যেগুলো ছিল সেগুলো ট্রান্সফারের কাজ চলছে এখন। একসাথে সবাই মিলে আনন্দ করে কাজ করব, সেই জন্য মিষ্টি মুখ করে নিলাম। প্রথমেই পিঠা আর জর্দা বানিয়েছিলাম, তাই দিয়ে আমরা নাস্তা সারলাম। তো এরই মধ্যে তন্দ্রা আর ফারহানাও এসে আমাদের সাথে যোগ দিল। বাচ্চাদের যেহেতু স্কুল বন্ধ, হলিডে চলছে, তো বাচ্চারাও একই সাথে এসেছে, সবাই একসাথে আনন্দ ফুর্তি করছে। মনে হচ্ছে যে এগুলাকেই ট্রান্সফার করে গেছিল, ছোট্ট ছোট্ট
এই জন্য তো বললাম যে আসে না। না, এইটাই আমি বলতেছি। আরে মনেই হইতেছে না যে এই এরাই,
বড় হয়ে গেছে। এখন আবার এখানে ট্রান্সফার করলে আবার দুই সপ্তাহের মধ্যে আরো বড় হয়ে যাবে।
মনে হইতেছে না যে এরাই ছিল ওরা।
হস্তশিল্পের কাজ একটু নিয়ে নিই,
মাটি চলে আসছে, জায়গা আছে রাখা।
আমার মনে হয়
ওই গামলা সরায় এটা দিয়ে দিও।
আচ্ছা,
একটু নিচেই রাখুন, এটা শেষ করে করে ওটা।
একসাথে এরকম কাজ করলে কোনো কাজকেই আর প্রেশার মনে হয় না, আনন্দ লাগে। এর পাশাপাশি এদিকে আপনাদের ভাইয়া কিন্তু মটকা বিফের আয়োজন শুরু করে দিয়েছেন।
মটকা বিফ হবে, আবার বগুড়ার মরিচ হবে না তা তো হয় না।
মাংস রান্নায় যদি এইরকম বগুড়ার মরিচ বেটে দেওয়া যায়, এটার কালার আর ফ্লেভারটা এত ভালো আসে। সব মশলা এবার হাতে মাখানো হচ্ছে।
খাঁটি সরিষার তেলে মটকা বিফ। এগুলো হলো মাথার মাংস, কয়েকটা পিস চাঙ্ক দিছি, তো এটা অনেক শক্ত দেখে একটু হালকা বয়েল করে নিলাম।
এখানে হচ্ছে মিক্সড মাংস আছে, শুধু মাংস না, ইয়েও আছে, গুর্দাও আছে।
গুর্দা কলিজা।
এরকম মাখানো দেখেই কোরবানি ঈদের আমেজ চলে এসেছে। এদেশে আসলে ঈদ তেমন একটা ফিল হয় না, দেশের ঈদগুলো আসলে খুবই মিস করি। সব মশলা দিয়ে মাখিয়ে সবার শেষে একটু লেবুর রস দিয়ে লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়া হলো।
Cheese, big cheese.
So if the wind's spinning that way, it can go that way, and if it's spinning that way, it can go that way. It, doesn't that seem cool? Yeah. Get your legs pulled off by the bar.
এক হাজার হয় নাই তো এখনো না?
না।
তো আজকের বাইরের ওয়েদারটা কোনো কোনো সময় খুবই সানি, আবার কোনো সময় মুখ গোমরা করে বৃষ্টিও নামছে। এদিকে রান্নার আয়োজনের পাশাপাশি চলছে চারা ট্রান্সফার। তো এক একটা ট্রে ট্রান্সফার করে করে বাইরে নিয়ে আসছি। তো এগুলাকে আপাতত রোদ থেকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ আজকেই মাত্র ট্রান্সফার করা হয়েছে, স্ট্রেস না হয়ে যায় সেটা সেটার দিকেও আমাদের খেয়াল রাখতে হচ্ছে। তো ছাতা মেলে দিয়ে ছাতার তলায় সব চারাদেরকে রেখেছি। আপনারা যারা কন্যাদানে আসছেন তারা কিন্তু অবশ্যই সমস্ত ইনফরমেশন ইউটিউব থেকে যদি দেখেন, ইউটিউব কমিউনিটিতে দেওয়া আছে, এবং ফেসবুক থেকে যদি দেখেন, ফেসবুকেও আমাদের এর আগে গত মাস থেকে আমরা কয়েকবার কয়েক দফায় পুরো ডিটেলস শেয়ার করেছি, একটু দেখে নেবেন। আমরা এখন মোটামুটি হাফ শেষ করলাম, হাফ ওয়ে আমরা। এরপরে আরেকটা কালার বেগুন শুরু হলো।
বিসমিল্লাহ করি, গরম হয়েছে।
কয়লার আগুনে মাটির হাঁড়িতে এই মাংস আজকে রান্না হবে। হাঁড়িতে আটবে এতগুলা?
আমি তো ওই বড় পাতিলের মাপে চিন্তা করে করছিলাম, সে পাতিলটা যে আমাদের নাই ওটা গেছে ভুলে। দেখি যাই হোক ঠেসা ঠুইসা দিয়ে দেব।
দমেই তো হবে।
হ্যাঁ, একটু এই যে চাপ দিলে একটু কমে আসলে পরে তারপরে দম দিয়ে দেবো। এটা তো কাজ,
তো এখানে দমে রাখার প্রস্তুতি চলছে। মাংসটা একটু জাল হয়ে আসলেই এরপরে এটাকে একদম মুখ টুক বন্ধ করে একে দমে রাখা হবে, দম গোস্ত।
স্লো জালে চলুক। আচ্ছা, আহ ভুনা খিচুড়ি রেডি। ও আগে একটু ঘি দিয়ে নিতে হবে উপরে, তারপর লাড়া দেব।
ওইদিকের কি অবস্থা?
ওটাও শেষ।
বাইরে একটু পরপর বৃষ্টি দেখে আমরা পোলাও রান্নার চিন্তা বাদ দিয়ে এবার খিচুড়ি রান্না করলাম। গরম গরম খিচুড়ির সাথে গোস্ত খুব ভালোই জমবে। আমরা আশা করছিলাম যে আমাদের সাথে ভাইয়ারাও যোগ দিবেন, কিন্তু সবাই একটু এদিক ওদিক ব্যস্ততার কারণে একত্র হতে পারেন নাই।
কি অবস্থা ভিতরে দেখো তো। আহ এটা একটু পরিষ্কার করে নিই, দেখে তো মনে হচ্ছে সুন্দরই হয়েছে কথা। হ্যাঁ, সিদ্ধ হয়েছে।
তো অবশেষে এদিকে আমাদের কাজও প্রায় শেষের দিকে এবং মটকা বিফও রেডি হয়ে গিয়েছে। তা সবাই মিলে এখন দুপুরের খাবার এনজয় করা।
এখন তো তুলে নেন সবাই যার যার মতো।
এ দেখো, না না খালে কিভাবে? হুম নিজের বাসা একদম।
আপনি দেখতে এসে আপনি নেন সব।
হুম, হা করো।
It's not upstairs, it's downstairs.
তো এখানে আমাদের বাসায় এতদিন যে কয়টা বেগুন চারা ছিল সবুজ এবং বেগুনি কালারের, তো দেশি এই বেগুনগুলাকে সমস্ত রিপোর্টিং করে সাজিয়ে রাখলাম কয়েকটা ট্রেতে। তো এখান থেকে আজকে কয়েকটা ট্রে চলে যাবে তন্দ্রার বাসায় এবং কয়েকটা ফারহানার বাসায়, যে যতখানি নিতে পারে আর কি, বাসায় যতটুকু জায়গা হয়। আর কিছু তো গতকাল স্বর্ণাপুর বাসায় রেখে এসেছি। তো এরপরে নয় জুন এখান থেকে চলে যাবে সরাসরি কন্যাদান ভেন্যুতে। তো ভাইয়ারাও চলে আসছেন, তো একবারে এগুলা এখন গাড়িতে তোলা হচ্ছে। গত চার বছর আমরা নিজেদের বাসায় লালন পালন করলেও এবার আমাদের এই ভলান্টিয়ার ভাই বোনরা সাহায্যের হাত বাড়িয়ে না দিলে আমাদের পক্ষে প্রায় এক হাজার চারা নিজের ঘরে লালন করা এইভাবে সম্ভব হতো না।
বিদায় দেই।
দিয়ে সুবিধায়।
বিশেষ করে এই যে ফাইনাল রিপোর্টিং করা হলো, এরপরে যে হিউজ পরিমাণ জায়গা দরকার, এটা আসলে নিজেদের বাসায় এই অল্প জায়গায় আসলে সম্ভব না। প্রায় আড়াই মাস ধরে আমাদের বাসায় লালিত এই কন্যারা চলে যাচ্ছে তাদের খালাদের বাসায়, সেখান থেকে বিদায় নিয়ে চলে যাবে ফাইনালি যার যার ডেস্টিনেশনে, যার যার রিজিকে আছে। সেই নতুন অভিভাবকগণ ওদেরকে পরম যত্নে লালন পালন করবে ইনশাল্লাহ। যাই হোক, দুই ধরনের বেগুন গাছের সর্বমোট প্রায় ছশোর মতো চারা হয়তো আমরা ট্রান্সফার করে ফেলেছি। আর এবার রয়েছে ঘি নাগাগুলো, যেটা আমরা বাসায় দুজন মিলে ট্রান্সফার করে আমাদের বাসায় যেভাবেই হোক রেখে দিব চিন্তা করছি। তো বিদায় নেই আজকে আমরা। যারা কন্যাদানে আসছেন দেখা হবে, আর যারা আসতে পারছেন না দূর থেকে আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।